নমস্কার, আপনারা দেখছেন ঘোষাল নামা, আমি ইন্দ্রাণী রয়েছে আপনাদের সঙ্গে। আমার সঙ্গে রয়েছেন মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল। এবার যে খবর জানাবো আপনাদের, আমেরিকার বাজারে যদি ভারত না যেতে পারে তাহলে রাশিয়ার বাজারে স্বাগত জানানো হয়েছে ভারতকে। রাশিয়ার তরফ থেকে এই ইঙ্গিত দেওয়া হয়েছে। আমরা জানি যে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনি মস্কো সফরে রয়েছেন, পাশাপাশি চলতি বছরেই ভারতে আসতে পারেন পুতিন, তার বৈঠক রয়েছে একাধিক। অর্থাৎ গুরুত্বপূর্ণ যে ভারত এবং রাশিয়া আবারও তারা কাছাকাছি আসছে, যে রাশিয়ার সঙ্গে বহু পুরনো যে ঐতিহাসিক সম্পর্ক সেটা আবারও সুদৃঢ় করতে চাইছে ভারত। আমি যাব জয়ন্তদার কাছে। জয়ন্তদা, এই যে যেভাবে রাশিয়া এবং ভারতের সম্পর্ক মজবুত হচ্ছে আরো, সেটা কি কোথাও এই এবং রাশিয়ার বাজারে যে ভারতকে আহ্বান জানানো হয়েছে, কতটা কূটনৈতিক ফায়দা ভারত পেতে পারে এবং আমেরিকা যেভাবে শুল্ক চাপাচ্ছে ভারতের ওপর, সেটা কি কোথাও রাশিয়াকে চাপে ফেলতেই এই পদক্ষেপ করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কি বলবেন?
ইন্দ্রাণী, আমেরিকাকে নিয়ে বেশ ঘোর বিপদে পড়েছে ভারত, এটা নিয়ে তো বারবার আলোচনা করছি, কোনো সন্দেহ নেই। এবং আমেরিকার বাণিজ্য প্রতিনিধি দল তারা তো সফরটা বাতিলও করে দিল, ভারতে আসছে না। কি হবে আমরা জানি না এবং কিভাবে এটার মোকাবিলা ভারত করবে। একটা ট্র্যাক টু চলছে এবং আশা করা যাচ্ছে একটা মীমাংসা হবে এবং আমেরিকা যেটা করে থাকে যে একটু এগিয়ে গিয়ে আবার পিছিয়ে আসবে, এই আশায় বাঁচে চাষা। কিন্তু পাশাপাশি রাশিয়ার সাথে কিন্তু সখ্যটাকে মজবুত করার জন্য, কেননা তেল কেনার ব্যাপার যেটা হচ্ছে যে তাহলে রাশিয়া এখন বলছে যে তোমরা শুধু তেল কেন, তোমরা বাজারটাকে এই মানে রাশিয়া তোমাদের সঙ্গে আছে, আমেরিকা যদি তোমাদেরকে সাহায্য না করে তোমরা তোমাদের প্রোডাক্ট রাশিয়াতে পাঠাও, আমরা we will receive, আমরা এখান থেকে আবার সেটা অন্য দেশে রপ্তানি হবে। সুতরাং এটা একটা পাল্টা চাল, সেটা কিন্তু রাশিয়া এবং ভারতের মধ্যে একটা বোঝাপড়া হচ্ছে, কারণ রাশিয়াও কিন্তু আমেরিকার হাতে ভিকটিম। সুতরাং এখানে একটা পারস্পরিক মানে বোঝাপড়া আছে। এবং আমরা কি দেখছি, আমরা দেখছি রাশিয়ার পুটিনের তো আসার কথা আছে, ভারতে তার বৈঠক আছে। আবার এসসিও বৈঠকে যে Narendra modi চীন যাচ্ছে, ভুলে গেলে চলবে না যে এসসিও বৈঠকেও কিন্তু রাশিয়া থাকবে। আবার জয়শঙ্কর যে রাশিয়া গেছেন তার সমস্ত ক্ষেত্র প্রস্তুত হচ্ছে এবং সেখানে জয়শঙ্করের সাথে রাশিয়ার বৈঠক হচ্ছে। সুতরাং আমেরিকাকে কোণঠাসা করার জন্য ভারত এখন চীন এবং রাশিয়ার যে অক্ষ, সেই অক্ষটাকে বিশেষভাবে কাজে লাগাতে চাইছে। কিন্তু বারবার যেটা আমি বলেছি বা বারবার বলতে চাই সেটা হচ্ছে যে আমেরিকাকে সম্পূর্ণ হোস্টাইল করা, চটিয়ে দেওয়া, দিয়ে এগোনো, এটা কিন্তু কখনোই কোনো ভারতের জন্য ভালো কাজ নয়। সুতরাং আমেরিকা যাই করুক, ভারত কিন্তু সেটাতে ওভার রিয়াক্ট করছে না। এবং তাতে কিন্তু কেউ যদি মনে করে যে ভারত ভয় পাচ্ছে, ভারত মাথা নিচু করছে, আত্মসমর্পণ করছে, আমি মনে করি সেটা কিন্তু ঠিক নয়। কেননা আমাকে তো ট্যাকটিক্যালিও চলতে হবে, মানে এটা তো কোনো একটা মানে সেই রাস্তায় দুজনের মারামারি নয়। সুতরাং আমেরিকা যেটা করছে, আমেরিকা আমেরিকার সার্বভৌম স্বার্থ রক্ষার জন্য এরকম একটা আইসোলেশনের তত্ত্ব অনেকদিন ধরেই করছে, এবং তাতে গোটা পৃথিবী ত্রাহি ত্রাহি রব উঠে গেছে। মানে এটা শুধু তো ভারতের জন্য নয়, সেখানে ভারত রাশিয়া এবং চীনের সাথে দৌত্য করছে বটে, কিন্তু আমেরিকার সাথে হোস্টাইলিটিতে যেতে চাইছে না। আবার চীনের সঙ্গে আমেরিকা যদি বন্ধুত্ব করে দিয়ে বাকি সমস্ত গোটা পৃথিবীকে don't care করে দেয়, তাহলে সেটাও আবার মুশকিল হবে। কিন্তু সেটাও আমরা আশা করি যে চীন সে ভুল করবে না। সুতরাং এখন যেটা হচ্ছে যে এটা একটা পলিসেন্ট্রিক পৃথিবী, বহু কেন্দ্রিক পৃথিবী, এবং সেখানে কিন্তু ভারত আপ্রাণ চেষ্টা করছে যে একটা মধ্যিম পথ, একটা জোট নিরপেক্ষ পথ, নিও ন্যাম পলিসি বলা যেতে পারে। আমরা রাশিয়া এবং চীনের সাহায্য নিচ্ছি, আমেরিকার সাথে সেখানে কাউন্টার স্ট্র্যাটেজি হচ্ছে, এবং সেখানে আমেরিকা যদি আমাদের সাথে এরকম আচরণ করে তাহলে সেখানে আমাদের তো নির্ভর করতে হবে অন্য ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যেরও দিক আছে। আবার সেখানে মানে যদি রাশিয়া আর চীন খুব বেশি করতে গিয়ে আমেরিকাকে একটা শত্রু শিবিরে পৌঁছে দেওয়া, it will be costlier আমাদের দিক থেকে, সেটা কিন্তু বহুত মেহেঙ্গা পড় জায়গা, আমেরিকাকে সাথ দুশ্মনী মেহেঙ্গা পড় জায়গা। সুতরাং এটা একটা ইন্টারেস্টিং মিডল পাথ যেটা ভারত নেওয়ার চেষ্টা করছে। শেষ পর্যন্ত কি হয় তার অনেকটা নির্ভর করবে আমেরিকা কিভাবে এখন রিয়াক্ট করে, that is to be seen.
অনেক ধন্যবাদ জানাবো জয়ন্তদাকে। আপনারা শুনছিলেন জয়ন্তদার বিশ্লেষণ, বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানালাম। আজকের আলোচনা এখানেই শেষ করছি। অন্যান্য খবরের জন্য নজর রাখতে হবে আমাদের অনুষ্ঠান ঘোষাল নামা, কলকাতা টিভি ডিজিটাল এবং কলকাতা টিভিতে রাত দিন 7 দিন।